আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তর সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian specialised hospital and diagnostic centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
পবিত্র কাবাঘরের চাবির সংরক্ষক ডক্টর শায়েখ সালেহ আল শাইবা ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, হারামাইন শরীফাইনের সামাজিক যোগাযোগ মাধ্যমের অফিসিয়াল সাইটে এটি নিশ্চিত করা হয়। স্থানীয় সময় শনিবার বাইশে জুন সকালে ডক্টর শায়েখ সালেহ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বলে জানা গেছে। এক্স হ্যান্ডেলের সাবেক টুইটার পোস্টে বলা হয়, কাবাঘরের একশো নয়তম অভিভাবক ডক্টর শায়েখ সালেহ আল শাইবা মারা গেছেন। তিনি হজরত ওসমান ইবনে তালহার রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর ছিলেন। তার জানাজা অনুষ্ঠিত হবে হেরেম শরীফে। এরপর তাকে মক্কার আল মুআল্লা কবরস্থানে দাফন করা হবে। ইসলামের ইতিহাস থেকে জানা যায়, জাহেলি যুগ থেকে কাবাঘরের চাবি থাকত সাইবা গোত্রের কাছে। মক্কা বিজয়ের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ওই গোত্রের উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চাবি হস্তান্তর করে তাকে সম্মানিত করেন। বিশ্বনবী তাকে বলেন, এখন থেকে এই চাবি আপনার বংশধরের হাতেই থাকবে, একেবারে কিয়ামত পর্যন্ত। আপনাদের হাত থেকে এই চাবি কেউ নিতে চাইলে সে হবে জালিম। সেই ধারাবাহিকতা এখনো চলমান। উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধরেরা পর্যায়ক্রমে চাবি বহন করে আসছেন। তাদের কাছ থেকে চাবি নিয়ে বিভিন্ন সময় সৌদি আরবের বাদশাহ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ পবিত্র কাবা ঘরে প্রবেশ করে থাকেন। তারাই কাবার দরজা খুলে দেন। উল্লেখ্য, দু হাজার তেরো সালের আঠারোই নভেম্বর কাবা ঘরের চাবি সর্বশেষ পরিবর্তন করা হয়। সালেহ আলাইহিসসালাম সাইবার মৃত্যুতে আল সাইবা পরিবারকে সমবেদনা জানিয়েছেন পবিত্র মক্কা শরীফ এর প্রেসিডেন্ট শেখ সুদাইস।
هذا مفتاح الكعبة، عشان هي في ثلاثة مفاتيح. وهذا مفتاح باب التوبة اللي يطلع على السطح، وهذا مفتاح الصندوق اللي جوا جوة الكعبة مفيش، هذا عشان تحط فيه. سيب سيب خلاص.
هذا مفتاح المقام، مقام سيدنا إبراهيم عليه السلام. وفي هنا في زي المفك عشان هذا وقت الفتح، المفك هذا عشان يساعد مع هذا. خلاص.
الشيخ عبد الوهاب، يعني اليوم هذه مراسم تسليم مفتاح الكعبة لك، ما الذي تود أن تقوله في هذه المناسبة؟
الله يوفقنا إن شاء الله للقيام بالعمل وفي ظل حكومة خادم الحرمين الشريفين الملك سلمان وولي عهده الأمير محمد بن سلمان. <laughs> نعم، حفظكم الله.
نعم خليل، هذه هي كانت مراسم تسليم تسليم مفتاح الكعبة إلى إلى السادن الثامن والسبعين للكعبة المشرفة، هو الشيخ عبد الوهاب بن زين العابدين الشيبي. ها هو يستلم مفتاح الكعبة المشرفة ومفتاح مقام إبراهيم، ويسلمها له الشيخ عبد الرحمن بن صالح بن زين العابدين الشيبي. هذه هي التي تم تسليم هذه المراسم.
বিডি সংবাদ একাত্তরের প্রবাস সংবাদ এই পর্যন্তই। দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।